আমরা দেখছি চাঁদা না দেওয়ার কারণে আইয়ামে জাহিলিয়াতের চেয়েও বীভৎস কায়দায় পাথর মেরে মানুষকে হত্যা করা হচ্ছে। আমরা দেখছি চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হচ্ছে। এমন বাংলাদেশ আমরা পাওয়ার জন্য এই রাজপথে লড়াই করি নাই, রক্ত দেই নাই, সংগ্রাম করি নাই। আমরা বাংলাদেশ চেয়েছি যেই বাংলাদেশে মানুষ তাদের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারবে, জনগণের মতের প্রতিফলন ঘটবে, সেই বাংলাদেশ আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা দেখছি আগামী দিনে আবারও কেউ স্বৈরাচার হওয়ার জন্য, নব্য ফ্যাসিস্ট হওয়ার জন্য, নব্য শেখ হাসিনা হওয়ার জন্য পিআর পদ্ধতির নির্বাচনের বিরোধিতা করছে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন চাই। প্রত্যেকটা ভোটের মূল্যায়নের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। ভাই এবং বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যেই অবস্থা আমরা দেখছি, আবারও ছাত্রলীগ যেই গেস্টরুম গণরুমের কালচার তৈরি করেছিল, ছাত্রলীগ যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছিল, ধর্ষণ করেছিল, মাদকের আখড়া বানিয়েছিল, রাজনৈতিক অফিসে পরিণত করেছিল, আবার একটি শ্রেণী আমরা দেখছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করতে চায়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আগামী দিন আর কোনো সন্ত্রাসীকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের দখলদারিত্ব নিতে দিব না ইনশাআল্লাহ। আমরা আজকের এই যুব জামায়াত থেকে বলতে চাই, আগামী দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে বাস্তবায়নের জন্য, সঠিকভাবে পরিচালনা করার জন্য শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান হিসেবে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থেকে ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণা এসেছে, তফসিল ঘোষণার ঘোষণা এসেছে, আমরা দেখছি অনেক তাল বাহানার পরে ডেট দেওয়া হয়েছে। আবার যদি যেই ঘোষণা দেওয়া হয়েছে এই সময় ক্ষেপণ করা হয়, যথাসময়ে যদি তফসিল ঘোষণা করা না হয়, ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা না হয়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিতের জন্য রাজপথে আবার লড়াই করার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম, সকল আন্দোলন এবং সংগ্রামে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।